কেটে দেব, আর ভিতরেরটাকে আমি একসাথে অ্যাডজাস্ট করে ফেলবো। তাহলে দেখেন কত সুন্দর একটা মেডিকেলের লোগোর আইকন তৈরি আমরা করে ফেললাম। এবার আমি আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি গ্রাফিক ডিজাইন ফ্রি কোর্সের নবম ক্লাসে। আজকে আমরা একটা medical logo design নিয়ে আলোচনা করব। সো আপনারা কমেন্টস করে আপনাদের মন্তব্যগুলো জানাবেন। অনেকে হোয়াটসঅ্যাপে বিভিন্ন রকমের রিকোয়েস্ট করেন, হোয়াটসঅ্যাপে হেল্পের জন্য মেসেজ দিবেন আমাকে। আর কোনো রিকোয়েস্ট থাকলে যে ক্লাসগুলো এমন এমন চাই, এটা চাই বা এরকম ডিউরেশন চাই, ওই জিনিসগুলো আপনারা কমেন্টসে জানালে অন্যরা যদি দেখে যে হ্যাঁ ওরাও যদি এরকমটা চায়, বেশি মানুষ চায়, তখন সেটা আমি সেই ডিমান্ড অনুযায়ী আমি বানাবো ভিডিও। ওকে, সো আমি আজকে medical logo বানাবো। মেডিকেল লোগোর মূলত যে ব্যাপারটা থাকে, এটা প্লাস আইকন মাস্ট বি থাকে বেশিরভাগ ক্ষেত্রে, সব আইকনে না, সব লোগোতে না। তো এই যে প্লাস আইকন বানাতে রেক্ট্যাঙ্গেল শেপ দিয়ে কিন্তু আমরা এরকম করে রেক্ট্যাঙ্গেল শেপ একটা নিব। ওকে, নেওয়ার পর এটাতে যে কোনোটা কালার দিব, সাপোজ আমি এই কালারটাই দিলাম এবং এটাকে অল্টার প্রেস করে একটা কপি করব। তারপর এটাকে এই যে এইখানে মাউসটা নিয়ে গেলে দেখেন, এটা মাউসটা নিয়ে গেলে ঘুরানোর অপশন পাবো। তখন মাউসের লেফট ক্লিক চাপ দিয়ে এরকম করে ঘুরাবো, মাউসের লেফট ক্লিক ছাড়বো না। এই যে কাছাকাছি যখন আসবে তখন শিফট চাপবো, তাহলে একদম 90 ডিগ্রি স্ট্রেট বরাবর হবে। তারপরে মাউস ছাড়বো, তারপরে শিফট বাটন ছাড়বো, তাহলে পারফেক্ট হবে। এবার এইভাবে রাখি, কিন্তু দেখেন এটা বেশি মোটা হয়ে গেছে, অতিরিক্ত বেশি মোটা হয়ে গেছে। তো সেক্ষেত্রে কি করব? তো সেক্ষেত্রে এটাকে একটু চিকন করে দিই। এখন এটাকে চিকন করলাম বা এটাকেও একটু চিকন করলাম, তাতে কি হবে? তাতে কিন্তু এমনটা হচ্ছে, কিন্তু দুটাই সমান হয়েছে কিনা আমি জানি না। তো এটাকে ডিলিট করে দিই, যে কোনো একটাকে ধরে এটাকে আবার অল্টার প্রেস করে কপি করে আবার এটাকে কর্নার ধরে এরকম করে ঘুরাবো শিফট চেপে, তারপরে এখানে নিয়ে যাব। আমরা অ্যালাইনমেন্ট শিখেছিলাম, যদি এরকম এলোমেলো থাকে সিলেক্ট করবেন। তারপরে কি করব, উইন্ডো থেকে অ্যালাইন এবং অ্যালাইন টু আর্টবোর্ড দিয়ে ডানে বামের মিডল, টপ বটমের মিডল, একদম মাঝখানে চলে আসবে। এবার এখানে আমরা মেডিকেলের ফিলটা কীভাবে আনতে পারি, বা এই প্লাসটাকে আমি সাইডে রেখে দিই। এই প্লাসটা আমি অল্টার প্রেস করে কপি করে একটা ব্যাকআপ রাখি এবং এটাকে সিলেক্ট করে উইন্ডো থেকে পাথফাইন্ডার এবং এই একটা অপশন আছে ইউনিট, মানে এটাকে আমি জোড়া লাগাই দিলাম, যেহেতু দুইটা শেপ মিলে একটা শেপ, এটা জোড়া লাগাই দিলাম, জোড়া হয়ে গেল। এবার এখানে আমি যে কাজটা করব, রোটেশন টেকনিকটা ব্যবহার করতে চাই আমি। তো সেটা কিভাবে, আমি ধরেন যে একটা ছোট্ট বৃত্ত নিচ্ছি, এখানে নিলাম এবং একটা রেক্টেঙ্গেল বক্স নিব উপরে, ওকে, একটু বড় করে নিতে পারি, অসুবিধা নেই। এবার দুটাকে সিলেক্ট করে ডানে বামে মিডল করে দিলাম। ওকে, মিডল হয়ে গেল। এবার এটাকে সরাই নিয়ে আসলাম, একটু নিচের দিকে নামাই দিই। এবার এটাকে একটা পাতা বানাবো। ডিরেক্ট সিলেকশন টুল ক্লিক করে এইখানে ক্লিক এবং শিফট চেপে এইখানে ক্লিক, এবার চাপাই দিচ্ছি। এই যেটা পাতা হয়ে গেল। এখন পাতা হওয়ার পরে কিন্তু সেন্টার পয়েন্ট আর এখানে নাই, সেন্টার পয়েন্ট হয়ে গেছে আবার এইখানে। তো এখন দেখেন এই জিনিসটা আমরা কয়েকভাবে করতে পারি, আমি সবভাবেই আপনাদেরকে দেখাবো। এটাকে আমি রাইট ক্লিক করে ট্রান্সফর্ম রিফ্লেক্ট, রিফ্লেক্ট অন করে প্রিভিউটা অন করব। এই যে ভার্টিক্যালি বাম দিকে রিফ্লেক্ট কপি করে দেব। এবার এটাকে এভাবে সরাই দেব। এই দেখেন, এবার তাহলে এটা আমাদের লাগছে না। এবার এই দুইটাকেও সিলেক্ট করে অল্টার প্রেস করে কপি করে নিচের দিকে নিব। তারপর এইখানে মাউসটা নিয়ে দুইটা সিলেক্ট থাকা অবস্থায় এটাকে দিয়ে এরকম করে ঘুরাই দেব। তারপরে এটাকে আমি কাছাকাছি নিয়ে যাব। দেখেন একটা সুন্দর লোগো কিন্তু হয়ে গেছে। এবার আমি যদি এই প্লাস আইকনটাকে শিফট অল্টার চেপে ছোট করে নিই, এইখানে ইন্ট্রোডিউস করিয়ে দিই, এখানে আমি একটা নতুন কালার দিয়ে ইন্ট্রোডিউস করিয়ে দিই, উপরে অ্যারেঞ্জ থেকে ব্রিং ফ্রন্টে নিয়ে আসি, এরকম। এটাকে শিফট অল্টার চেপে বড় করি, তাহলে কিন্তু দেখেন আমাদের একটা medical logo হয়ে গেছে। কিন্তু আরেকটু পারফেকশন যদি করতে চাই তাহলে আমরা শিখেছিলাম অফসেট পাথ। তাহলে এটাকে সিলেক্ট করে অবজেক্ট থেকে path, offset path, preview on করে এই যে অফসেটটা বাইরে বের করলাম, ওকে। এবার সিলেক্ট করে শেপ বিল্ডারটা নিয়ে অল্টার ধরে ধরে এই বাইরের অফসেটটাকে আমি কেটে দেব, কেটে দেব, আর ভিতরেরটাকে আমি একসাথে অ্যাডজাস্ট করে ফেলবো। তাহলে দেখেন কত সুন্দর একটা মেডিকেলের লোগোর আইকন তৈরি আমরা করে ফেললাম। এবার আমি বলছিলাম যে এটার আরেকটা ওয়ে আছে, সেটা আমরা কিভাবে করতে পারি। ধরেন একটা রেক্ট্যাঙ্গেল বক্স দিয়ে আমরা করতে পারি। একটা রেক্ট্যাঙ্গেল বক্স নিতে পারি আমরা এদিক থেকে এভাবে শিফট ওয়ালা চেপে নেবেন। আমি আবারও নিচ্ছি রেক্ট্যাঙ্গেল বক্স, শিফট ওয়ালা চেপে একদম রেক্ট্যাঙ্গেল হাইট ওয়াইড যেন সমান হয়, অথবা রেক্ট্যাঙ্গেল বক্স নেবেন, মাউসের লেফটে ক্লিক করবেন, ধরেন যে আপনি 500 বাই 500 পিক্সেল দিয়ে দেন, ওকে, তাহলে স্কোয়ার হবে। এবার এই শেপটাকে ধরে অবজেক্ট এবং এদিক থেকে অবজেক্ট থেকে আমরা যাব হচ্ছে স্প্লিট ইন্টু গ্রিড, কোথায় আছে স্প্লিট ইন্টু, এই যে পাথ, পাথের ভিতরে নিচের দিকে স্প্লিট ইন্টু গ্রিডে যাব। যাওয়ার পর এদিক থেকে প্রিভিউটা অন করে দিয়ে এখানে কলাম দিব 2, রো দিব 2, দেখেন চারটা ভাগ হয়ে গেছে। এবার আমি মাঝখানে একটু গ্যাপ তৈরি করছি, যে গাটার স্পিড দিব আমি 10, 10 বা আরও চাইলে বেশি দিতে পারি, 20, 20 দিলাম। ওকে ওকে হয়ে গেল আমাদের চারটা সমান ভাগ বক্স। এবার আমি যেটা করব, ডিরেক্ট সিলেকশন টুল ক্লিক করে এই পয়েন্টে একটা ক্লিক, শিফট চেপে এই পয়েন্টে ক্লিক, তারপর আবার এই পয়েন্টে ক্লিক, শিফট চেপে এই পয়েন্টে ক্লিক, এই পয়েন্টে ক্লিক, শিফট চেপে এই পয়েন্টে ক্লিক, মানে প্রত্যেকটা রেক্টেঙ্গেল বক্সের জাস্ট কর্নারগুলোকে আমি ধরলাম, সবগুলো কর্নার ধরলাম, সবগুলো কর্নার না কিন্তু দুইটা করে কর্নার ধরছি। তারপর এই যে কোনো একটা কর্নার থেকে ভিতর দিকে টান দেন, এই দেখেন কত সুন্দর একটা ওই যে ওইরকম যেরকম পাতা চাচ্ছেন পাতা এরকম হয়ে যাবে, এরকম যেভাবে ছাড়বো আমি এভাবে ছাড়লাম, দেখেন ওই সমানভাবে এটা কিন্তু হয়ে গেল। এবার আমি প্লাসটাকে এখানে এসে আগের মতো ইন্ট্রোডিউস করে দিলেই কিন্তু আমাদের কাজ শেষ হয়ে যাবে। সো একইভাবে কিন্তু আমরা অনেক কাজ করতে পারি, একটা কাজ ভিন্নভাবে করতে পারি, একইভাবে অনেকগুলো মেথড ফলো করতে পারি। সো দেখেন এটা কিন্তু খুব সুন্দর একটা মেডিকেল লোগোর ক্ষেত্রে। এখন যদি আপনি একটা মেডিকেল নাম দেন, এখানে একটা মেডিকেল নাম দেন, সুন্দর একটা কোম্পানির নাম দেন মেডিকেল, তাহলে কিন্তু সুন্দর একটা লোগো হয়ে গেল। তো এই ক্লাসগুলো আপনাদের কেমন লাগছে জানাবেন, শেয়ার করে রাখবেন, পরবর্তী দেখার জন্য নিজের টাইমলাইনে রেখে দিতে পারেন এবং আপনার আশেপাশে যারা শিখতে চায় তাদেরকে এই কোর্সে ইনভাইট করুন ফ্রিতে শেখার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।